তো এরপরে চতুর্থ শাস্তি আল্লাহ পাক দান করবেন কিয়ামতের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন গরম পাথর দিয়ে শাস্তি দান করবেন। নাউজুবিল্লাহ বলবেন না? গরম পাথর দিয়ে শাস্তি দেওয়া হবে ভাইরা, যারা সম্পদের যাকাত আদায় করবে না। দেখেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরিল কানিজিনা বিরাবিফিন ইউহমা আলাইহি ফি নার জাহান্নাম। আল্লাহর নবী বলেন, সুসংবাদ দাও ওই ব্যক্তিকে এমন গরম পাথরের যে ব্যক্তি সম্পদের যাকাত আদায় করে না, যে ব্যক্তি সম্পদকে পুঞ্জীভূত করে রাখে, তাদেরকে সুসংবাদ দাও এমন পাথরের যে পাথরকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? ভাইরা আমার, পাথরকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে ভাইরা, এই পাথর দিয়ে শাস্তি দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, সুম্মা ইউদাউ আলা হালামাতি সাবি। আল্লাহর নবী বলেন, এরপরে ওই ব্যক্তিটাকে চিৎ করে শোয়ানো হবে কিয়ামতের মাঠে। চিৎ করে শোয়ার পরে এই গরম পাথরটা তার স্তনের বোটার উপরে স্থাপন করা হবে। একটু চিন্তা করুন তো ভাইরা, স্তনের বোটার উপরে এই গরম পাথরটা রাখা হবে। আল্লাহর নবী বলেন, স্তনের বোটা গলে যাবে, স্তন গলে যাবে, এক পর্যায়ে পাথরটা ভিতরে ঢুকে যাবে। হাত্তা ইয়াখরুজা মিন নুগদি কাতিবিহি। আল্লাহর নবী বলেন, পাথরটা যখন ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকার পরে এই পাথরটা চলে আসবে কাঁধ পর্যন্ত। আল্লাহর নবী বলে, এই কাঁধ পর্যন্ত আসার পরে কাঁধটাকে ভেদ করে পাথরটা বের হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। ভাইরা আমার, চিন্তা করেন, মুহাদ্দিসিনে কেরাম বলছেন এই কাঁধের মধ্যে যে হালকা পাথরটা আছে, আল আজমুর রকিক বলা হয়, যে হালকা পাথর, এই যে হালকা হাড়টা রয়েছে, এই হাড়টা ভেদ করে, এই হাড়টাকে চূর্ণ বিচূর্ণ করে পাথরটা কাঁধ ভেদ করে বের হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেন ভাইরা। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুদাউ আলা নুগদি কাতিফি হাত্তা ইয়াখরুজা মিন হালামাতি সাবি ইয়াতাঝালজাল। আল্লাহর নবী বলেন, এরপরে পাথরটাকে আবার কাঁধের উপরে স্থাপন করা হবে। কাঁধের উপরে যখন স্থাপন করা হবে ভাইরা, আবার কাঁধ ভেদ করে পাথর চলে আসবে স্থানের কাছে। এরপরে স্থান ভেদ করে যখন পাথরটা বের হতে পারবে না, আল্লাহর নবী বলেন, নেতা ঝাল ঝাল, পাথরটা কাঁপুনি দেওয়া শুরু করবে। পাথর কাঁপুনি দিবে আমার আপনার ভিতরে। সম্পদের যাকাত যদি আদায় না করে ভাইরা, কান খুলে শুনে রাখেন মুসলমান, এই পৃথিবীর বুকে একটা মানুষের যদি কিডনিতে পাথর হয়, সেই ব্যথায় থাকতে পারে না, পেশাব বন্ধ হয়ে যায়, পায়খানা বন্ধ হয়ে যায় অনেক সময় ভাইরা। দেখেন, কিডনিতে যদি পাথর হয়, আবার গলব্লাডারে যদি পাথর হয়, খাইতে পারে না, ব্যথায় ব্যথার যন্ত্রণায় চলতে পারে না, শুইতে পারে না, ঘুমাইতে পারে না ভাইরা। দুনিয়ার জীবন সামান্য এতটুকু পাথর ভেতরে থাকলে এই যদি যন্ত্রণা হয় তাহলে কিয়ামতের ময়দানে যে পাথর হবে বিশাল পাথর, আর আল্লাহ পাক ওই পাথরকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করবেন। সেই পাথর আমার ভিতরে থাকবে, আপনার ভিতরে থাকবে, আর এই পাথর কম্পন দিতে থাকবে, কাঁপতে কাঁপতে এক পর্যায়ে পাথর আমার স্তনের গোড়া ভেদ করে বাইরে বের হয়ে আসবে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কি শাস্তি দিবেন দেখেন, কি শাস্তি। সম্মানিত উপস্থিতি, মুহাদ্দিসিনে কেরাম বলছেন ইয়াতাজালজাল শব্দের ব্যাখ্যায় কেউ কেউ বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাজালজাল দ্বারা বুঝিয়েছেন ওয়া কিনায়াতুন আন শিদ্দাতি ইবতিরাবি আন আন শিদ্দাতি হারাকাতিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে বুঝিয়েছেন যে পাথরের কম্পনের তীব্রতা বুঝিয়েছেন, যে পাথরটা কি রকমের কম্পন করবে। ইয়াতাজালজাল শব্দ দিয়ে আল্লাহর নবী এটা বুঝিয়েছেন। ওয়াইদরাবিহিল্লাযী ইয়াজিদুহু মিনাল আলাম, এই পাথরের কম্পনের মাধ্যমে যেন বান্দা ওই লোকটা কঠিন শাস্তি অনুভব করতে পারে, এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাজালজাল শব্দটা ব্যবহার করেছেন বলে নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, শাস্তি আল্লাহ পাক কি রকম শাস্তি দেবেন একটু চিন্তা করেন। এরপরে মুহাদ্দিসিনে কেরামের মধ্যে কেউ কেউ বলেন ইন্না তাজালজুলা, এই যে আল্লাহর নবী যে ইয়াতাজালজাল শব্দটা ব্যবহার করেছেন, এটার কারণ হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে বুঝিয়েছেন যে ইন্নামা ইয়াকুনু লিররাদফি জিহাদান ওয়া ইয়াবান বাইনা নুকদিল কাতিফি ওয়া হালামাতিস সাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাজালজাল শব্দ দিয়ে বুঝাইতে চেয়েছে যে এই পাথরটা কখনো স্তনের কাছে আসবে, আবার কখনো কাঁধের কাছে যাবে, কখনো স্তনের কাছে আসবে, কখনো কাঁধের কাছে আসবে, এইভাবে এক জায়গা থেকে আর এক জায়গায় যাতায়াত করবে ভাইরা এই গরম পাথরটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে ইয়াতাজালজাল শব্দটা ব্যবহার করেছেন। ভাইরা একটু চিন্তা করেন, যারা সম্পদের যাকাত আদায় করবে না আল্লাহ পাক তাদেরকে কি রকমের শাস্তি দান করবেন। সম্মানিত ভাইরা, এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে চোদ্দশত সাত নম্বর হাদিস। তো সম্মানিত।